অন্তত প্রিয় ভাইয়েরা আমার, আমরা এইবার চাবো আমাদের এই বাংলাদেশ, এই 95% মুসলমানের দেশ, এইটা যেন কোরআনের শাসন দিয়া এইবার দেশটাকে চলে এবং আমরা সর্বাত্মক সহযোগিতা করব। এবং কোরআন ও হাদিসের মসজিদ মাদ্রাসা বিরোধী যদি কোনো কথা বলে, সেটা জামাত ইসলাম হোক, সেটা চরমোনাই হোক, সেটা খেলাফত মজলিস হোক, সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, যে কোনো ব্যক্তি যদি ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি করুক, ছাড় দেওয়ার সময় আর বর্তমান আমাদের কাছে। রিপাবলিক বাংলা একটা চ্যানেল আছে, অনেকে রিপাবলিক বাংলা চিনবেন না, কিন্তু ওর যায় বাটপার, ওর যায় বাটপার চ্যানেলের যিনি খবর প্রচার করে মিন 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 করে, যে বলে না যে বাংলাদেশে মিন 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 করে ডক্টর ইউনূস পারবে, নানান রকমের যে অপপ্রচার করতেছে। দেখেন আমরা বাংলাদেশের মানুষ ভাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সব শ্রেণীর মানুষ কিন্তু আমরা মিলে মিশে বাংলাদেশে বসবাস করতেছি, কি ভাই ঠিক না? এই যে আমাদের নওগাঁ জেলার দায়িত্বশীল দায়িত্বপ্রাপ্ত একজন ব্যক্তি উনি আছেন। সারা বাংলাদেশে আপনি খবর নিয়ে দেখেন, 5ই আগস্টের পরে এ দেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছে তারা অনেক ভয় ছিল। তারা মনে করছিল এইবার মনে হয় আর পূজা করা যাবে না, এইবার মনে হয় আমরা আমাদের ধর্ম পালন করতে পারবো না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর কসম, আপনি ফেসবুক ইউটিউব ইন্টারনেট খুলে দেখেন, এদেশের জামাত ইসলাম, এদেশের কওমি মাদ্রাসার ছাত্ররা, বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরা তাদেরকে পাহারা দিয়া নিরাপদে তাদেরকে ধর্ম পালন করার ব্যাপারে সহযোগিতা আমরা করছি। কিন্তু ওপার থেকে নানান রকমের সবক দিচ্ছে আমাদেরকে, বলতেছে বাংলাদেশে অনেক হিন্দু নির্যাতন হচ্ছে। একটাও না, একটা হিন্দু নির্যাতন হয় নাই। হিন্দু যদি নির্যাতন হয়ে থাকে তাহলে ওপার বাংলাদেশেই, ওপার ইন্ডিয়াতেই হচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, মসজিদ ভেঙে সেখানে মন্দির করা হচ্ছে, মুসলমানদেরকে ধরে জোর করে জোর করে জয় শ্রীরাম বলা হচ্ছে, নানান রকমের নির্যাতন করা হচ্ছে। ওরাই আবার বলতেছে আমরা সময় পেলে বাংলাদেশের বর্ডার পার করে ভেদ করে বাংলাদেশ দখল করার জন্য আসব। প্রিয় ভাইয়ের আমার, আপনারা দেখছেন কিনা আমি জানি না, আমি দেখছি ওই সরষা ক্ষেতের মধ্যে এক মানুষ মালকাস মারা, একটা মাটি খুঁড়া মালকাস মারা কায়দালিয়া বসে আছে। ও বলতেছে খালি আসলে হুজুর এটা দিয়ে কাটা দমো, খালি আয় দাদা কাটা দিয়ে ছাড়া দমো। এই ভিডিওটা মানে আমি একটা ভিডিও ছাড়ছি, তো ওই মিনমিন শয়তান আপনার ওই যে ময়ূখ রঞ্জন, সে আমাকে নিয়ে ওই ভিডিওটা, আমার ওই ভিডিওটা তার চ্যানেলে দিয়া ও নানান রকমের অপব্যাখ্যা করে বলতেছে, কথা বলেন ঠিক কিনা, এই সেই নানান রকমের। প্রিয় ভাইয়ের আমার, আমি বলতে চাই এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া নয়, এটা মুসলমানের দেশ, এইটা হাফেজের দেশ, হাজির দেশ, গাজীর দেশ, এইটা আলেম ওলামাদের দেশ, এইটা কর্মীদের দেশ। প্রিয় ভাইরা আমার, এ দেশে আসতে চাইলে হিসাব করে কথা বলতে হবে। আমরা হিন্দু মুসলমান, আমরা এদেশে মিলেমিশে শান্তিপূর্ণভাবে বসবাস করতেছি। ডক্টর ইউনূস এ পারবে না, সে পারবে না, তুমি কি পারতেছ? কি পারতেছ? বাংলাদেশ দখল করতে চাচ্ছে, আর চীন ওদের ওই ইন্ডিয়াকে দখল করে নেওয়া শেষ। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা এদেশে নানান রকমের প্রার্থীকে দেখছি, নানান রকমের প্রার্থীকে দেখছি, বহুত সিটারকে আমরা দেখছি। কথা বলে এক রকমের, কাজের বেলায় নাই। বলে যে রাস্তা একেবারে সুন্দর করে দিব, পরে যা দেখেন পিচ তো দূরের কথা, খোয়াও পর্যন্ত রাস্তাত নাই। এবার আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আমরা মুসলমান, আমরা আওয়ামী লীগ করি, বিএনপি করি, যে যে দল করি না কেন, অন্তত প্রিয় ভাইয়ের আমার, আমরা এইবার চাবো আমাদের এই বাংলাদেশ, এই 95% মুসলমানের দেশ, এইটা যেন কোরআনের শাসন দিয়া এইবার দেশটাকে চলে এবং আমরা সর্বাত্মক সহযোগিতা করব। এবং কোরআন ও হাদিসের মসজিদ মাদ্রাসা বিরোধী যদি কোনো কথা বলে, সেটা জামাত ইসলাম হোক, সেটা চরমোনাই হোক, সেটা খেলাফত মজলিস হোক, সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, যে কোনো ব্যক্তি যদি ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি করুক, ছাড় দেওয়ার সময় আর বর্তমান আমাদের কাছে, এ ভাইরা কথা বলেন, আর নাই, কোনো সময় নাই। প্রিয় ভাইরা, আমরা মিলেমিশে আলহামদুলিল্লাহ সকলে চেষ্টা করব, যে যে জায়গা থেকে আমরা আছি সেখান থেকে চেষ্টা করব। বাংলাদেশ এটা একটা উর্বরশীল দেশ। এ দেশে একটা পাখি যদি আকাশ দিয়ে উড়ে যায়, পায়খানা যদি করে, ওই পায়খানা জমিনে পড়েও কি একটা গাছ হয়। সব জায়গাতে আবাদ আর আবাদ। এখানকার মানুষেরা তারা খেটে খায়। ওই জায়গাতে যদি ভালো একটা মানুষ যদি বসে থাকে, প্রিয় ভাইয়েরা আমার, আশা করা যায় এই পৃথিবীর বিভিন্ন দেশকে পিছনে ফেলে এই বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করবো ইনশাআল্লাহ।